নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে ইতিমধ্যেই আগামীকাল থেকে অতএব 28/10/2025 থেকে SIR শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে। তাই কীভাবে কী form fill up করবেন, কী কী ডকুমেন্টস লাগবে এবং কতদিনের মধ্যে অ্যাপিল করতে পারবেন, এই রিলেটেড আজকের ভিডিওতে দেখাবো। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আমি অনির্বাণ, আমার ইউটিউব চ্যানেল রয় টেকট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইলেকশন কমিশনের তরফ থেকে এই নোটিশটি আজ বিজ্ঞপ্তি হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এটা যদি আপনারা ডাউনলোড করতে চান, আমি সেই download link video description box দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এটাকে ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও আপনারা যদি চান স্ক্রিনশট নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মানে SIR। তো প্রথম ফেজে যেটি successful complete in Bihar with zero appeals, বিহারে যে SIR হয়েছিল সেটা কমপ্লিট সাকসেসফুলভাবে কমপ্লিট হয়ে গেছে। এবং ফেজ 2 যেটা স্টার্ট হচ্ছে 28 তারিখ থেকে, সেটি টোটাল 12টি স্টেটে হবে। তার মধ্যে আমাদের পশ্চিমবাংলা থেকেও হবে। তো কী কী এলিজিবিলিটি ফর ইলেক্টর আছে সেটা আমরা দেখে নেব। তো এখানে সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে, 18 বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে,
Constitute the
ordinary resident of the constituency are not disqualified under any law. তো নিচে দিকে একবার স্ক্রল ডাউন করবেন, তারপর যে যে শিডিউলগুলো আছে আমরা দেখে নেবো। প্রথমে আছে প্রিন্টিং অ্যান্ড ট্রেনিং, এটা 28শে অক্টোবর থেকে 3 নভেম্বর 2025 পর্যন্ত এটা হবে। তারপর হচ্ছে দুয়েতে house to house enumeration phase 4 November to 4 December 2025। তো এটা আমরা বাড়িতে বাড়িতে যে BLO থাকবে তিনি এই ফর্ম বা নোটিশ সেটা পৌঁছে দেবে। তারপর হচ্ছে publication and draft enrol rolls, এটা 9 ডিসেম্বর 2025 তারিখ হবে। ক্লেম বা অবজেকশন পিরিয়ড, মানে আপনি যদি কোনো ক্লেম বা অবজেকশন করেন যে আপনি যদি সাপোজ কোনো লিস্টের নাম নাই বা প্রমাণিত করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি ক্লেম করতে পারেন বা অবজেকশন দিতে পারেন। সেটি হবে 9 ডিসেম্বর 2025 টু 8 জানুয়ারি 2026, তার মধ্যে আপনাদেরকে এটি করতে হবে। তারপর নোটিশ পেজ বা হিয়ারিং বা ভেরিফিকেশান, যে আপনারা ক্লেম বা অবজেকশন করছেন সেটার হিয়ারিং হবে 9 ডিসেম্বর 2025 টু 31 জানুয়ারি 2026। এবং ফাইনাল যে ইলেকট্রাল রোলস যে ফাইনাল পেজটি হবে সেটি নোটিশ বা যেটি বিজ্ঞপ্তি হবে 7 ফেব্রুয়ারি 2026। আর যে যে ডকুমেন্টসগুলি আপনার এর মধ্যে 13টি ডকুমেন্টসের মধ্যে আপনাকে যে কোনো একটি ডকুমেন্টস বা ডকুমেন্টস থাকলেই হবে। তার মধ্যে যেমন আছে any identity card, pension payment order issue to regular employ, pension of any central government, state government, মানে যদি আপনি কোনো চাকরি করে থাকেন সেখানে যদি পেনশন পান, সে পেনশন পেমেন্ট যে আইডি কার্ড, সেটা থাকলেও হবে। Any identity card certificate download issue in India government অথবা লোকাল অথরিটি, ব্যাংক বা পোস্ট অফিস, এলআইসি, মানে এলআইসি যদি করে থাকেন সেক্ষেত্রে যে সার্টিফিকেট হয় বা আইডেন্টি কার্ড হয় সেটা যদি থাকে তাও চলবে। ব্যাংকের তরফ থেকে যদি কোনো বিসি সার্টিফিকেট থাকে সেটাও অসুবিধা নেই, সেটাও চলবে। এবং পোস্ট অফিসের তরফ থেকেও যদি কোনো সার্টিফিকেট থাকে সেটা থাকলেও চলবে। Birth certificate issue by any competent authority, মানে বার্থ সার্টিফিকেট যদি থাকে সেটাও থাকলে কোনো অসুবিধা নেই। তারপর পাসপোর্ট, এটাকে যদি থাকে তাহলে ঠিক আছে। কোনো যদি এডুকেশান সার্টিফিকেট থাকে ইউনিভার্সিটি বা বোর্ড থেকে, সেক্ষেত্রে সেই সার্টিফিকেটও প্রযোজ্য হবে। Permanent resident certificate issue by competent state authority, মানে যদি আপনার বিডিও বা এসডিও তরফ থেকে যদি কোনো রেসিডেন্ট সার্টিফিকেট থাকে সেটাও প্রযোজ্য হবে। ফরেস্ট রাইট সার্টিফিকেট, এটা যদি থাকে তাও প্রযোজ্য হবে। ওবিসি, এসটি, এসসি বা কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটা ঠিক আছে। ন্যাশনালিটি রেজিস্টার অফ সিটিজেন, এটা যদি থাকে তাহলেও চলবে। Family register prepare by state বা লোকাল অথরিটি, সেটা যদি থাকে সেটাও চলবে। মানে ফ্যামিলি রেজিস্টার যে পেপার হয় সেটা যদি থাকে স্টেট বা লোকাল অথরিটি, সেটা থাকলে দিলেও চলবে। তাহলে এনি ল্যান্ড বা house enrolment certificate by government, মানে যদি কোনো আপনার বাড়ির বা ল্যান্ডের সার্টিফিকেট থাকে যেটা আপনার রেকর্ড বলুন বা সার্চিং কপি যেটা আমাদের গভর্নমেন্ট থেকে যেটি দেওয়া হয় সেটা যদি থাকে তাহলেও আপনার প্রযোজ্য হবে। এছাড়া যদি আধার কার্ড থাকে সেটাতেও আপনার প্রযোজ্য হবে। কিন্তু হ্যাঁ, আধার কার্ডের ক্ষেত্রে কিছু নিয়ম থাকবে, সেই নিয়মগুলি যদি ঠিক থাকে তাহলে আপনার এই আধার কার্ডে প্রযোজ্য হবে। তারপর যে ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে, যেটি বাড়িতে বাড়িতে ফর্মটি নিয়ে আসবে, সে ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেটি আজকে দেখিয়ে দেবো। তো এই ফর্মটাই আপনার বড় করে নিচের দিকে দেওয়া আছে, সেটা প্রথমে দেখে দেবো। এখানে ইলেক্টর নেম বা ইপিক অ্যাড্রেস এগুলো এই বক্সে বসাতে হবে। সিরিয়াল নাম্বার বা পার্ট নাম্বার বা অ্যাসেম্বলি নেম সেগুলো এই জায়গায় বসাবেন। কিউআর কোড সেটি আপনার যে ফর্মটি আসবে সেখানেই দেওয়া থাকবে। ওল্ড কোনো ফটো যেটি প্রিপ্রিন্ট করা আছে সেটি এখানে বসাতে হবে এবং পাস্ট কারেন্ট ফটো যেটি আছে সেটি এখানে বসাতে হবে। আর এইটি হচ্ছে যিনি আপনার বাড়িতে আসবেন এই কারেন্ট ফটোটা তিনি আপলোড করে এখানে বসাবেন। তারপর নিচের দিকে ডেট অফ বার্থ, এই বক্সে আপনার ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন। তারপর নিচের দিকে এখানে আপনার আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন, মোবাইল নাম্বারটি তারপর পরে বক্সে বসাবেন। তারপর এ বক্সে আপনার ফাদার নেমটি বসিয়ে দেবেন। আর যদি ফাদার বা গার্জেনের ইপিক নাম্বার থাকে সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপর মাদার নেম সেটি এখানে বসিয়ে দেবেন, মাদার ইপিক নাম্বার সেটি এখানে বসিয়ে দেবেন। এবং যদি আপনার বিবাহ থাকে সেক্ষেত্রে আপনার স্ত্রীর নাম এই বক্সে বসিয়ে দেবেন এবং তার ইপিক নাম্বারও এই বক্সে বসিয়ে দেবেন। বসানোর পরে নেক্সট যেটি আছে details in electoral roll of previous SIR, মানে এখানে আপনার যেটা আগের SIR হয়েছিল 2002 সালে সেই লিস্টে যাদের নাম আছে বা এখন যদি আপনার নাম নাও থাকে সেক্ষেত্রে আপনার কী করতে হবে, তো দেখতে পাচ্ছেন এই বক্সটা তার জন্য এখানে মার্ক করে দেওয়া আছে। তো যাদের 2002 সালের লিস্টে নামও নেই, তো সেটা হলেও অসুবিধা নেই। এখানে তার আপনার নাম, আপনার ইপিক নাম্বার, রিলেটিভ নেম মানে আপনি এখানে ফাদার নেম বা মাদার নাম দিতে পারেন। তারপর রিলেশনশিপ, তার সঙ্গে আপনার কি সেটি এখানে বসিয়ে দেবেন। ডিস্ট্রিক্ট, স্টেট এবং অ্যাসেম্বলি নেমটি এখানে বসিয়ে দেবেন এবং অ্যাসেম্বলি নাম্বার, পার নাম্বার এবং এসআর নাম্বার, এগুলি আপনার সেই লিস্টটি পেয়ে যাবেন। তারপর এইদিকে এখানে যা রিলেটিভ নেম দিচ্ছেন তার নাম, ইপিক নাম্বার, রিলেটিভ নেম এবং রিলেশনশিপ এগুলো বসিয়ে দেবেন। ডিস্ট্রিক্ট, স্টেট এবং অ্যাসেম্বলি নেম। আর এখানে যে রিলেটিভটার নাম বসাবেন তার আগের এসআইআরে কিন্তু নাম থাকতে হবে। আশা করি বোঝা গেল কীভাবে ফর্মটা ফিল আপ করবেন। আর যদি এর মধ্যে আপনারা কোনো রকম কারেকশান করতে চান বা ডিক্লারেশন ফর্ম যদি দিতে চান, তো এই ফর্ম নাম্বার 6 এটি ফিল আপ করবেন। যদি কোনো আপনার বাড়িতে কোনো ব্যক্তি যদি মারা গিয়ে থাকেন, তার voter card যদি আপনি ডিলিট করতে চান, সেক্ষেত্রে ফর্ম নাম্বার 7 ফিল আপ করবেন। এবং যদি কোনো কারেকশান বা শিফটিং করতে চান, সেক্ষেত্রে ফর্ম নাম্বার 8 ফিল আপ করবেন। এগুলো আপনারা আগে থেকেই করে রাখবেন যদি এর মধ্যে কোনোটা আপনার হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এর এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম।